প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমি মাসুদ রানা। তো প্রতিবারের ন্যায় আজকে একটি নতুন টপিক নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি, আর সেটি হলো মৌলের পর্যায় ও গ্রুপ নির্ণয়। এটি রসায়নের একটি গুরুত্বপূর্ণ টপিকস। আশা করি আজকের ক্লাসে যদি মনোযোগ সহকারে করো তো কখনো এই সমস্যা তোমাদের থাকবে না। তো কিভাবে আমরা সহজে এটা নির্ণয় করি, তো চলো আমরা শুরু করি। এখন পর্যায় ও গ্রুপ নির্ণয়ের জন্য আমি পাশে লিখে রেখেছি, এটা গ্রুপ নির্ণয়ের একটা বলতে পারো একটা সূত্রই বলতে পারো। যদি এস অরবিটালে ইলেকট্রন বিন্যাস করার পরে যদি আমরা পাই এস অরবিটাল থাকে, শেষ শক্তি স্তর যদি এস অরবিটাল থাকে, তাহলে এস অরবিটালের মোট ইলেকট্রন সংখ্যাই হচ্ছে তার গ্রুপ নির্ণয় হবে। আর যদি এস আর পি অরবিটাল থাকে, তাহলে এস আর পি অরবিটালের মোট ইলেকট্রন সংখ্যাকে আমরা যোগ করব, যোগ করার পরে তার সাথে আমরা দশ যোগ করে দেবো, যোগ করে আমরা টোটাল যে সংখ্যাটা পাবো ওইটাই হবে তার গ্রুপ। এবং যদি ডি অরবিটাল থাকে তাহলে এস ও ডি অরবিটালের ইলেকট্রন সংখ্যাকে আমরা মোট যোগ করে যেটা পাবো সেটা হবে তার গ্রুপ। আর যে যতটা আমরা শক্তি স্তর পাবো, যে যতটা আমরা শক্তি স্তর পাবো সেই শক্তি স্তরটাই তার পর্যায়। এখন আমরা উদাহরণের মাধ্যমে আমরা শিখতে পারি কিভাবে। সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করে আমরা দেখি। সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস আমরা সহজে করতে পারি। One S two, two S two, two P six, three S one, K L M. এখানে শক্তি স্তর রয়েছে তিনটি, এখানে শক্তি স্তর রয়েছে তিনটি, এক দুই তিন। তাহলে এই সোডিয়ামের পর্যায় সংখ্যা হবে তিন, তাহলে সোডিয়ামের পর্যায় থ্রি। এখন সোডিয়ামের শেষ শক্তি স্তর রয়েছে কি? সোডিয়ামের শেষ শক্তি স্তর রয়েছে এস অরবিটাল। আর আমি একটু আগেই বলেছিলাম শেষ শক্তি স্তর যদি এস অরবিটালে থাকে তাহলে এস অরবিটালের মোট ইলেকট্রন সংখ্যা হচ্ছে তার গ্রুপ। যেহেতু এস অরবিটালের ইলেকট্রন সংখ্যা একটি, তাহলে সোডিয়ামের গ্রুপ সংখ্যা হবে এক, সোডিয়ামের গ্রুপ সংখ্যা ওয়ান। তাহলে আমরা এস অরবিটাল এটা শিখে গেলাম। এখন আমরা আরেকটা ইলেকট্রন বিন্যাস দেখি অ্যালুমিনিয়ামের। অ্যালুমিনিয়াম তেরো, one S two, two S two, two P six, three S one, three S two, three P one, K L M. এখানেও আমরা তিনটা শক্তি স্তর পাইছি, তাই এর পর্যায়েও থ্রি। এখন শেষ শক্তি স্তরে কিন্তু এস শুধু এস অরবিটাল নেই, শেষ শক্তি স্তরে রয়েছে এস এবং পি অরবিটাল। সুতরাং আমরা এখানে আমি লিখে রেখেছি এস অরবিটালের ইলেকট্রন সংখ্যা, পি অরবিটালের ইলেকট্রন সংখ্যা মোট যোগ করে তার সাথে আমরা টেন যোগ করে দিয়েছি। তাহলে দুই আর এক তিন, তিনের সাথে দশ যোগ করলে হয় তেরো। তাহলে অ্যালুমিনিয়ামের <clears throat> পর্যায় গ্রুপ সংখ্যা হবে থার্টিন। এখন আমরা এই দুটো আমরা সহজে বুঝতে পেরেছি। এখন আমরা যদি ডি অরবিটালে থাকে তাহলে আমরা কি করবো? শেষ শক্তি স্তর যদি ডি অরবিটাল থাকে তাহলে আমরা zinc thirty, one S two, two S two, two P six, three S two, three P six, three D three D ten, four S two, কে এল এম এন। এখানে দেখো শক্তি স্তর রয়েছে চারটি, কে এল এম এন, তাহলে এর পর্যায় সংখ্যা কিন্তু চার, তাহলে জিঙ্কের পর্যায় সংখ্যা ফোর। এখন শেষ শক্তি স্তর কিন্তু এটা, যদি আমি এটি সাজিয়ে লিখেছি কিন্তু শেষ শক্তি স্তর হবে কোনটা? Three D. এখন এই থ্রি ডি এবং ফোর যোগ করলে কত হয়? তাহলে দশ আর দুই কত? বারো, তাহলে গ্রুপ সংখ্যা হবে টুয়েলভ। তো এইভাবে আমরা খুব সহজেই কোনো একটি মৌলের গ্রুপ এবং পর্যায় আমরা নির্ণয় করতে পারি। তো আশা করি ক্লাসটি তোমাদের সহায়ক হবে। আর পরবর্তী ক্লাসের জন্য ওয়েট করো, ইনশাআল্লাহ খুব শীঘ্রই খুব মজাদার ক্লাস আসছে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।